নমস্কার সবাইকে। তো আমি অনামিকা আবার চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করব বলে। আজকে না প্রচুর কাজ নিয়ে বেরিয়েছি হাতে। তো সকাল সকাল বাজারের থলি নিয়ে যাচ্ছি কোথায় বলো তো? বাজারে। হ্যাঁ, বাজারের থলি নিয়ে কোথায় বা যাব? তো হ্যাঁ, টোটো করেই যাচ্ছি। সবাই ভাববে হয়তো খালি টোটো দেখায়, তো কি করব, টোটো ছাড়া গতি নেই। তো এটা হচ্ছে আমার ছোট্টবেলাকার স্কুল। ছোটোবেলাটাই কত ভালো ছিল না বলো? মা রেডি করে দিত। আবার স্পেশাল কি ব্যাপার জানো, আমাদের স্কুলে না শাড়ি ছিল, তো আমি তো শাড়ি পরতে পারি না, মাই পরিয়ে দিত। এই দেখো, কথা বলতে বলতে বাজারেও চলে এলাম। আজকে অনেক কিছু কিনতে হবে জানো, ফল কিনতে হবে, সবজি বাজার কিনতে হবে। তো সবজি বাজারটা মাকে ফোন করে করে জিজ্ঞেসও করতে হবে যে কী কী কিনবো না কিনবো, কারণ আমি ঠিকঠাক জানি না। আর আমি থাকি 1.5 ঘন্টা দূরে বাড়ি থেকে, সেই কারণেই। আর এই দেখো ফলের দোকানে ফলগুলো খুব ফ্রেশ ছিল, আর 3খানা ব্যাগ হয়ে গেছে আমার। তো যাই হোক, বাড়ি এসে মাকে বলেছিলাম যে একটুখানি গুছিয়ে টুছিয়ে দাও, দুটো ব্যাগ করে দাও একটু। আর এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তাটা, এখান দিয়ে যেতে হয়। এটা হচ্ছে আমাদের গ্রাম। গ্রামটা এত ভালো না, দুপুরবেলায় পুরো নির্জন, এত ভালো। আর আমি এখান থেকে যাচ্ছি কোথায় জানো? পঞ্চায়েতে। পঞ্চায়েতে একটু কাজ আছে। আর এই মানুষটাকে দেখো, রোদের মধ্যে দাঁড়িয়ে আছে, চান করেনি। আমি বারবার বলছি বাড়ি যাও বাড়ি যাও। আর এই মানুষটার কথাগুলো শোনো, এত হাসবে এত হাসবে, কি বলবো তোমাদের আর।
6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
চলে আসবে 50 গুনলে।
আসলে ব্যাপারটা কি হচ্ছে বুঝলে না তো, আসলে আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, এবার অটো আসছে না বলে আমাকে মেয়ের জেঠু বলছে যে আমি 50 গুনি মা, দেখবি অটো চলে আসবে। আমি বলছি তুমি বাড়ি যাও, খাওয়া দাওয়া করো, চান করোনি এখনও। তত বলছে না, আচ্ছা দিয়ে 50 গুণে হয়নি, তখন বলছে মা জানিস তো 500 গুনলে ভালো হতো, ঠিক কিছু না কিছু একটা চলে আসতো। মানে এত ভালো, এত মজাদার কথা বলে, মানে কি বলবো। আর যখনই আমি আসবো তখনই আসতে হবে এনাকে, যতই বেলা হয়ে যাক না কেন।
আর 5টা মিনিট দেখবো, দেখো ঘুরে দেখো, 5 মিনিটের মধ্যে অতি অবশ্যই আসবে।
বলছি শোনো,
ওই একটা আসছে সাইকেল, দুটো সাইকেল আসছে, আসবে না তো যাবে কোথায়?
কিছু আসবে না, তুমি যাও, অনেক বেলা হয়ে গেছে।
অটো আসবে, অটো আসবে, অটো আসবে, আমি গিয়ে চান করে খেয়ে নেবো, কোনো চিন্তা নেই। খাওয়ার দুধ নেই মা, বুঝলে?
তো কি খেতে হবে না তা বলে?
হ্যাঁ, খাওয়ার দুধ নেই, ও যা হবে হবে, দুটো খাবো।
কত বেলা হয়ে গেল, তোমার জন্য অপেক্ষা করবে তো সবাই।
হোক হোক না, গেছে গেছে, ওটাকে আসতে।
তো যেমনটা তোমাদের বলেছিলাম পঞ্চায়েতে যেতে হবে, তো পঞ্চায়েতে যাওয়ার সময় এই রাস্তাটা এত শুনশান ছিল, আর এই প্রকৃতিতে পাখির কলরব শুনতে কার না ভালো লাগে বলো? তোমরাও একটু শোনো, তোমাদেরও শোনাই।
এই তোমাদের মধ্যে গ্রাম কার কার ভালো লাগে বলো তো? আমার তো গ্রাম বেশ ভালো লাগে। কানে একটা হেডফোন আর এই রকম হচ্ছে একটা জায়গা, আর কি চাই বলো তো? যারা গ্রামের মানুষ হয় তারা অতিরিক্ত সরল সহজ হয়, মানে যারা একদম গ্রাম থেকে আসে। তো সেরকমই আমার যদি কখনো পঞ্চায়েতের দিকে যাই বা বিডিও অফিসের দিকে যাই, ওগুলো সবটাই গ্রামের সাইডে আমার যেহেতু, তো তখন অনেক মানুষের সাথে পরিচয় হয় জানো, খুব ভালো লাগে তাদের সাথে কথা বলে। আর অটোতে উঠে পড়েছি। অটোতে না আজকে প্রচুর ভিড় ছিল। যে অটো দাদাটা নিয়ে যাচ্ছিল আমাকে, যখন আবার নিতে এসেছিল পরে, তখন বলছে দেখো আমি কিন্তু যাওয়ার সময় ভর্তি গাড়ি নিয়ে গেছি বলে এখন খালি গাড়ি নিয়ে এসেছি। আসলে কি বলতো, জীবনে না অনেক মানুষের সাথে দেখা হবে, তুমি তাদের কাছ থেকে কী শিক্ষা নিচ্ছ বা তুমি তাদের সাথে কেমন ব্যবহার করছো সেটাই হচ্ছে বড় ব্যাপার। তো তোমরা যেন এটাকে প্লিজ জ্ঞান হিসেবে নিও না, আমার যেটা মনে হয়েছে সেটাই বলেছি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে খুব ভালো রেখো।